এটা হচ্ছে সেই জায়গা, আবু জেহেলের জায়গা, যেখানে এখন হাম্মাম করা হয়েছে, যেটা এখন টয়লেট। এখানে আবু জেহেলের জায়গা ছিল, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দুশ্মনী করেছিল, ওই জন্য আল্লাহ তাআলা এই জায়গাটাকে টয়লেট হিসেবে বানিয়ে দিয়েছে। প্রত্যেক হাজি সাহেব যারা আসে তারা এখানে টয়লেট পেশাব পায়খানা ফিরে যায়। তো সেই পরিপ্রেক্ষিতে আমরা ওখানে পেশাব পায়খানা ফিরলাম, তো আমরাও তাকে স্বাগতম জানাইলাম পেশাব পায়খানা ফিরে আবু জেহেলের সেই। ইমরান, আবু জেহেলের টয়লেট ফিরে কেমন অনুভূতি করছেন?
ভাষা প্রকাশ করার মতো না।
ভাষা ভাষায় প্রকাশ করা যাবে না, না আবু জেহেলকে উচিত শিক্ষা দেওয়া হয়েছে। সে হচ্ছে আবু জেহেলের জায়গাতে যেখানে হাম্মাম ছিল, এটা হচ্ছে হাম্মাম থেকে ওপরে, মানে বাথরুমের ওপরে। তো আল্লাহ তাকে কতটা ঘৃণিত বানিয়ে দিয়েছে যে এখন অবধি তার জায়গায় টয়লেট করা হচ্ছে। এটা হচ্ছে টয়লেটের ওপর দিকে, আর এটা হচ্ছে মসজিদে হারাম শরীফ, আর এসে আবু জেহেলের টয়লেট। যারা আসবেন তারা খেয়াল করবেন এটা আবু জেহেলের টয়লেট। শুনুন।